হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণী থেকে কিছু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের English থেকে প্রশ্ন তুলে ধরছি। তো প্রশ্নগুলি দেখো তোমরা, আর তোমরা করার চেষ্টা করবে। প্রশ্নগুলি হচ্ছে দেখো, 1 নম্বরে what did Raju and Mimi want to hear? 2 নম্বর প্রশ্ন দেখো, what stretched like an umbrella? এর উত্তরগুলি করবে। 3 নম্বর প্রশ্ন দেখো, long ago everybody could dash the dash. 4 নম্বর প্রশ্ন দেখো, the sky was very dash to the dash. 5 নম্বর প্রশ্ন দেখো, even the sky dash and dash. 6 নম্বর প্রশ্ন দেখো, the dash and the dash laughed together in happiness. 2 নম্বর প্রশ্ন দেখো, দুয়ের দাগে চেঞ্জ the gender, ঠিক আছে? তো ম্যাসকুলাইন জেন্ডার থেকে ফেমিনাইন জেন্ডারে করবে। Don, drawn, uncle, son, brother, ঠিক আছে? তো তোমরা যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা তোমাদের ফোনে পেয়ে যাও, ঠিক আছে? তো আজকের প্রশ্নগুলি এতটা পর্যন্ত ক্লাস ফোরের, ঠিক আছে? তো নেক্সট তিনের দাগে প্রশ্নটা দেখো, আর মেক সেন্টেন্স ব্রুম আর ক্লাউড দিয়ে বাক্য তৈরি করতে হবে। 4 নম্বর প্রশ্ন দেখো, রাইট the meanings of, মানে এর বাংলা এর অন্য শব্দগুলো কী হবে, তোমাকে হেল্প বক্স দেওয়া রয়েছে, হেল্প বক্স থেকে শব্দগুলো নিয়ে বসাতে হবে। স্ট্রেচড আর হ্যাপিনেস, এর উত্তরটা হবে স্ট্রেচড মানে এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড হবে স্ট্রেঞ্চ আর স্ট্রেচার্ট, ঠিক আছে, সরি স্ট্রেচার্ট থেকে এক্সটেন্ডেড আর হ্যাপিনেস থেকে জয় হবে, ঠিক আছে? তো thanks for watch ভিডিওটি দেখার জন্য।